হ্যালো,
আমি সদর থানা থেকে বলতেছি, আপনি কি অরুণ সাহেব বলতেছেন?
জি ম্যাডাম, আমি অরুণ বলতেছি, বলেন আপনার জন্য কি সেবা করতে পারি?
আপনার চাচা মন্ত্রণালয়ের সামনে প্রস্রাব করছে, তাই তাকে ধরে নিয়ে আসা হয়েছে। আপনি এক্ষুনি থানায় আসেন।
ম্যাডাম, আমার চাচা তো গ্রাম থেকে আসছে, মন্ত্রণালয়ের মূত্রালয় ভাবছে, তাই মনে হয় প্রস্রাব করছে। এই রুম্পা, তোমার ভাই বিদেশ থেকে আসার পর থেকে দেখতেছি মন খারাপ করে বসে থাকে, কি হয়েছে ওর?
ওর গার্লফ্রেন্ড বলছিল আগে নিজের পায়ে দাঁড়াও, তারপরে তোমাকে বিয়ে করব।
এটা তো খুব ভালো কথা বলছে, এখন তো নিজের পায়ে দাঁড়াচ্ছে, এখন বিয়ে করবে, সমস্যা কোথায়?
সমস্যা হলো নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে ওর গার্লফ্রেন্ডের বিয়েও হয়ে গেছে, দুই বাচ্চার মাও হয়ে গেছে।
আরে ভাবি, বিয়ের পরে মেয়েরা সংসার করে, আপনাকে দেখি লেখাপড়া করতেছেন, কিসের লেখাপড়া করতেছেন আপনি?
অরুণ ভাই, বিয়ের আগে আমি ডাক্তারি পড়তাম, সেটাই কমপ্লিট করতেছি।
খুব ভালো হয়েছে, আপনি ডাক্তার হলে আমরা ফ্রি ট্রিটমেন্ট করাতে পারবো। তা আপনাদের ডাক্তারের মূল মন্ত্র কি?
সরি স্যার, আমরা আপনার রুগীকে বাঁচাতে পারিনি।
কি হয়েছে অরুণ ভাই, মন খারাপ কেন? আজকেও কি ভাবির সাথে ঝগড়া হয়েছে নাকি?
আর ভাবি বললেন না, যেইখানে বাঘের ভয় সেইখানেই রাইত পয়, ঝগড়া লাগলেই চাইনিজ ভাষায় গালি দেয়।
চায়না মেয়ে বিয়ে করছেন, চাইনিজ ভাষায় তো গালি দিবে তাই না? অরুণ ভাই, এইটা ভাবি কি গালি দিছে?
শুয়োরের বাচ্চা, আজ তোর খবর আছে। আসসালামু আলাইকুম আম্মাজান, আপনি যে আমার বিয়েতে গাড়ি দিছিলেন, গাড়ি কি কিস্তিতে এনে দিছিলেন?
ওয়ালাইকুম আসসালাম জামাই, গাড়ি কিস্তিতেই কিনে দিছিলাম, কেন কোনো সমস্যা হইছে?
সমস্যা হয়েছে মানে, আপনি তো কিস্তি দেন নাই, গাড়ি তো কোম্পানি ওয়ালারা নিয়ে গেছে, আপনি কিস্তি দেন নাই কেন?
আরে জামাই, বিয়েতে তো গাড়ি দেওয়ার কথা ছিল, কিস্তি দেওয়ার কথা তো ছিল না। জানেন অরুণ ভাই, ডাক্তার আখির কাছে গেছিলাম শাওনের চেক আপ করাইতে।
বলেন কি ভাবি, তাই নাকি? তা শাওনের চেক আপ করে ডাক্তার কি বললো?
শাওনকে জিজ্ঞেস করছিল মিল্কি ভাবির রান্না কিরকম, গাধা প্রশ্নের উত্তর না দিয়ে আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল।
আরে ভাবি, এই প্রশ্নের কোনো উত্তর হয় না, এই প্রশ্নের একটাই উত্তর, সেটা হলো চুপ থাকা।
এই কই তুমি, তাড়াতাড়ি বাজারে যাও, বাজারে যেয়ে মাছ আর মাংস কিনে নিয়ে আসো।
মাছ মাংস কিনে অযথা কেন টাকা নষ্ট করবা, 4-5 দিন ডাল ভাতি খাও।
দেখো, সাশ্রমের একটা লিমিট আছে, 4-5 দিন ডাল ভাত খাবো কেন?
আরে বোকা, 4-5 দিন পর তো কোরবানি, তোমার বাপের বাড়ি যেয়ে কবজি ডুবাই গোশ খাবো। ভাবি, শুনলাম ভাই নাকি কুরবানির জন্য 1 লাখ টাকা দিয়ে গরু কিনে নিয়ে আইছে।
অরুণ ভাই আর বইলেন না, বলদা বেডারে কিনতে কইছি একটা আইরে গরু, কিনে নিয়ে আইছে একটা দামড়া গরু।
আরে ভাবি, আপনি জানেন তো ভাই একটু সরল সোজা, তার একটু শিখিয়ে দিতেন কোনটা আইরে গরু আর কোনটা দামড়া গরু।
অরুণ ভাই, বারবার বলছি গরু কেনার সময় লেজ জাগাইয়া পাওয়ার ব্যাংক দেখে তারপরে কিনবা।
ও ভাবি, শুনলাম আপনি নাকি আমারে খুঁজতেছেন, কিছু বলবেন নাকি?
অরুণ ভাই, আপনার গার্লফ্রেন্ড আছে না রুম্পা, তারে দেখলাম একটা ছেলের সাথে ঘুরতাছে।
আরে ওটা রুম্পার বেস্ট ফ্রেন্ড রোমিও, ওর সাথে কালকে ফুচকা খাইতে গেছিল।
বেস্ট ফ্রেন্ড তো ঠিক আছে, তার আগে বলেন পাট খেতে ফুচকা বেচে কিডা?
গজব বেইজ্জতি।
আরে ভাবি, কালকে রাতে আপনার বাসায় ঝগড়ার আওয়াজ পাইছি, কি হয়েছিল?
আর বললেন না অরুণ ভাই, যৌথ ফ্যামিলির সমস্যা, মনে হয় না এদের সাথে আর কোনো সম্পর্ক থাকবে।
ভাবি, সম্পর্ক টিকায় রাখার জন্য সবার সাথে তাল মিলিয়ে চলবেন।
উল্টাপাল্টা কথা শুনলে তো মাথা গরম হয়ে যায়, কিভাবে তাল মিলিয়ে চলবো বলেন?
যদি কেউ বলে হাতি ওরে, তখন আপনিও বলবেন হ্যাঁ হাতি ওরে, সকালেই তারের উপর একটা এসে বসেছিল। এই গাউয়া খ্যাত, তোর সমস্যা কি? তুই এগুলো কি করতেছিস?
কেন, তোমার কপালে চোখ নাই? তুমি দেখো না যে লাঞ্চ করতেছি?
লাঞ্চ করতেছিস ভালো কথা, দামি দামি ডিনার সেট এনে রাখছিস, তাতে খা, তুই করইতে খাচ্ছিস কেন?
আরে বাবা, এখন লাঞ্চ করতেছি তাই কড়াইতে খাচ্ছি, যখন ডিনার করব তখন ডিনার সেটে খাবো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।